আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভাবুন তো, একজন আলেম যার দোয়া কখনো ফেরত যায় না, যিনি আল্লাহর বিশেষ নাম জানতেন, কিন্তু সেই মানুষটাই একদিন আল্লাহর নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। একটি ভুল সিদ্ধান্ত, একটি লোভ, আর ধ্বংস হয়ে গেল তার দুনিয়া ও আখেরাত। আজ আমরা শুনব বনি ইসরাইলের এক আলেমের ভয়ঙ্কর পতনের গল্প। কুরআনের সূরা আরাফের একশো পঁচাশি নম্বর আয়াতে নাম উল্লেখ না করেই এক ব্যক্তির ঘটনা বর্ণনা করা হয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রেওয়ায়তে জানা যায়, এই ব্যক্তির নাম ছিল বালআম ইবনে বাউরা। বালআম ইবনে বাউরা ছিল আল্লাহর কিতাবের ইলমে পারদর্শী এক আলেম। সে বসবাস করত সিরিয়ায়, বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী কেনান অঞ্চলে। ফেরাউন সাগরে ডুবে ধ্বংস হওয়ার পর আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েলকে একটি শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে জিহাদের নির্দেশ দেন। সেই বাহিনীর লোকেরা আগে থেকেই মুসা আলাইহিসসালামের বিজয় ও ফেরাউনের করুণ পরাজয়ের কথা শুনেছিল। এ কারণে তারা প্রচণ্ড ভয় পেয়ে গেল। তারা ছুটে গেল বালাম ইবনে বাউরার কাছে এবং বলল, মুসা আলাইহিসসালাম অত্যন্ত কঠোর ও শক্তিশালী, তার বিশাল সেনাবাহিনী আমাদেরকে দেশ থেকে উৎখাত করতে আসছে। আপনি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন, যেন তিনি তাদের মন ফিরিয়ে দেন। বালাম ইসমে আজম জানত যে দোয়া করলে তা কখনো প্রত্যাখ্যান করা হতো না। তাদের কথা শুনে সে বিস্মিত হয়ে বলল, তোমরা কি বলছো? আল্লাহর নবীর বিরুদ্ধে বদদোয়া? এটা অসম্ভব। আল্লাহর কাছে তার মর্যাদা আমি জানি। আমি যদি এমন করি, আমার দুনিয়া ও আখেরাত সব ধ্বংস হয়ে যাবে। কিন্তু সমাজের প্রভাবশালী লোকেদের লাগাতার চাপ, লোভনীয় উপঢৌকন ও ঘুষের কারণে এক পর্যায়ে বালাম নিজের ইমানের সাথে বিশ্বাসঘাতকতা করল। সে মুসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েলের বিরুদ্ধে বদদোয়া শুরু করল। ঠিক তখনই আল্লাহর কুদরতে এক আশ্চর্য নিদর্শন প্রকাশ পেল। বালাম যা বলছিল তার প্রত্যেকটি বাক্যই উল্টো হয়ে নিজের সম্প্রদায়ের বিরুদ্ধেই উচ্চারিত হচ্ছিল। লোকজন চিৎকার করে বলল, তুমি তো আমাদের জন্যই বদদোয়া করছ। বালাম কাপা কণ্ঠে বলল, এটা আমার ইচ্ছা নয়, আমার জিহ্বা আমার নিয়ন্ত্রণে নেই। এরপর তার সম্প্রদায়ের উপর ধ্বংসের আযাব নেমে এলো, আর শাস্তি হিসেবে বালামের জিহ্বা বেরিয়ে এসে বুকের উপর ঝুলে পড়ল। হতাশ হয়ে সে বলল, আমার দুনিয়া ও আখেরাত সব শেষ। তবে মূসাকে পরাজিত করার জন্য একটি কৌশল আমি তোমাদের বলে দিচ্ছি। সে বলল, তোমরা তোমাদের সুন্দরী নারীদের সাজিয়ে বনি ইসরায়েলের সেনাদের মাঝে পাঠাও। তাদের বলে দাও, সেনারা যা চাইবে তারা যেন তাতে বাধা না দেয়। তারা অনেক দিন ঘর ছাড়া মুসাফির, অল্পতেই তারা ব্যভিচারে লিপ্ত হবে, আর ব্যভিচার আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত। তখন আল্লাহর গজব তাদের উপর নেমে আসবে, তারা বিজিত হতে পারবে না।
এই পথভ্রষ্ট কৌশলটি তার সম্প্রদায়ের খুবই পছন্দ হলো। তারা তাদের কন্যা ও নারীদের অর্ধ উলঙ্গ অবস্থায় বনি ইসরাইলের সেনাদের সামনে ছেড়ে দিল। বনি ইসরাইলের এক ব্যক্তি এই ফাঁদে পা দিল। সে ব্যভিচারে লিপ্ত হয়ে পড়ল। মুসা আলাইহিসসালাম তাকে নিষেধ করলেন, কিন্তু সে নিজেকে সংযত করতে পারল না। ফলে আল্লাহর গজব নেমে এলো। এক ভয়াবহ প্লেগ মহামারী ছড়িয়ে পড়ল। একদিনেই সত্তর হাজার বনি ইসরাইল মৃত্যুবরণ করল। যে ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হয়েছিল এবং যে নারীর সাথে করেছিল, উভয়কেই প্রকাশ্যে শাস্তি দেওয়া হলো, যেন অন্যরা শিক্ষা নেয় ও তওবা করে। যখন বনি ইসরাইল সম্মিলিতভাবে তওবা করল, তখনই প্লেগ থেমে গেল। কুরআনে বালামকে কুকুরের সাথে তুলনা করা হয়েছে। তার জিহ্বা কুকুরের মতো সবসময় বাইরে ঝুলে থাকত। কেউ তাড়া না দিলেও সে হাঁপাতে থাকত। এটাই ছিল তার চূড়ান্ত লাঞ্ছনা। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি, জ্ঞান ও ইলম নিয়ে গর্ব করা যাবে না এবং এর উপর অন্ধ ভরসাও করা যাবে না। ধর্মের ক্ষতি হয় এমন যে কোনো কাজ থেকে দূরে থাকতে হবে। অসৎ লোকদের চাপ ও উপহার ঘুষ থেকে সর্বদা বেঁচে থাকতে হবে এবং অশ্লীলতা ও ব্যভিচার ব্যক্তি, সমাজ ও জাতির জন্য ধ্বংস ডেকে আনে। আল্লাহর আদেশের বিরুদ্ধাচরণ না করে দ্বীনের সঠিক শিক্ষা অনুযায়ী জীবন গড়ে তুলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এই ছিল আজকের বনি ইসরাইলের আরও একটি ঘটনা। ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।